বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সেই আলোচনাটি অবশ্যই খেয়াল করে শুনবেন। সেই কথাটি হলো, দেখুন, আপনি নিজে হন বা ফ্যামিলিতে হোক বা সামাজিকভাবে হোক, দেখবেন আপনার প্রতি কারো হৃদয় নরম হয় না এবং কেউ আপনার প্রতি হৃদয় নরম হয় না। সে সবসময় উল্টা চলে, উল্টা বলে, উল্টা করে। তো এখন এরকম একজন মানুষের জীবনে অনেক কষ্ট, এরকম একটা মানুষের জীবনে অনেক কষ্ট। সেটা কিরকম? যেমন মনে করেন যে কিছু কিছু মানুষের যখন দিল নরম না থাকে, রাগান্বিত ভাব থাকে, খুব শক্ত হয়ে থাকে, পাষণ্ডের মতো, পাথরের মতো হয়ে থাকে, তখন কিন্তু সেই মানুষ অভিশপ্ত হয়। যেমন আপনি কাউকে যে জিনিসটা দিবেন সে বিষয়ে আপনি দেওয়ার মতো মন নেই, তার প্রতি আপনি কঠোর হয়ে আছেন। আর সেই কঠোর হওয়ার কারণে তখন দেখা যায় অনেক মানুষ অন্তর থেকে তার একটা অভিশাপ চলে আসে যে হে আল্লাহ, আমার পাওনা জিনিস আমাকে দিল না, আমার হালাল জিনিস যেটা আমি তার কাছে বলেছিলাম সে আমাকে দিবে, সে আমাকে সেটা দিল না, কিংবা তার কাছে আছে, সে থাকা সত্ত্বেও তাকে দিচ্ছে না। তার মানে তার মনের খেয়াল খুশি পাবে, যে যেটা না পাও না তাকে সেটা দিয়ে দেয়, এবং যে যেটা পাও না সেটা আটকিয়ে রাখে, এবং কিছু হলেই রাগান্বিত হয়ে যায়। মানে এমন ধরনের মানুষ, যে মানুষগুলো আল্লাহর পছন্দ নয়, মানুষের পছন্দ নয়, এবং এই পৃথিবীতে বিভিন্ন সামাজিক মানুষের কাছেও সে পছন্দীয় মানুষ নয়। তো যার যেটা দরকার সেটা দেওয়ার কথা ছিল, তবু সে দিচ্ছে না, তার মানে সেই লোকটা পাষণ্ড এবং শক্ত হৃদয় হয়ে গেছে। তো এখন হৃদয়কে নরম করার জন্য কি করতে হবে? হৃদয়কে নরম করার জন্যে যে আল্লাহর নিরানব্বই নামের মধ্যে একটি নাম, সেই নামটি হলো ইয়া বায়েসু, ইয়া বায়িছু। আচ্ছা, তাহলে ইয়া বায়িছু এই নামটি যদি কেউ রাত্রে ঘুমাইবার আগে যদি এই নামটি কমপক্ষে, যে যখন আপনি শুয়ে পড়লেন কমপক্ষে এই নামটি একশো বার জিকির করিতে হবে শুয়ে শুয়ে। সেটি কেমন? আপনার বুকের উপরে হাত রাখবেন, আপনার বুকের উপরে হাত রেখে আপনি এই নামটি কমপক্ষে একশো বার জিকির করবেন। আচ্ছা, যদি আপনি মনে করেন যে আপনার হৃদয় শক্ত, হৃদয় নরম নয়, হৃদয়বান না হওয়ার কারণে অনেক মানুষের সাথে কঠোরতা কাজ করার কারণে তখন সেই মানুষের পক্ষ হইতে আপনার প্রতি অভিশপ্ত এসে যায়, তখন আপনার জীবন একদিন বিপন্ন হবে। ইহকালেও আপনি সুখ শান্তি থাকবে না এবং পরকালেও আপনি সেই অভিশপ্তর কারণে আপনি আল্লাহর কাছে দোষী হয়ে থাকবেন, আপনারও কোনো ফয়সালা হবে না। তাই আমি বলবো, যদি আপনি দেখেন আপনার ফ্যামিলির কেউ এরকম অবস্থা, তাহলে তাকে এই নামটি কমপক্ষে একচল্লিশ বার পাঠ করিয়া সেই মানুষটির দিকে তিনটি ফু দেবেন। ফু দেওয়ার পরে তাকে বলবেন যে তুমি তো যেভাবে চলছো, তোমার কাছে মনে হয় তুমি ঠিক আছো বা তোমার কোনো ভুল নেই, অপরাধ নেই, কিন্তু নিজেরটা নিজে বলা যায় না। তাই হাদিস শরীফে এসেছে যে এক মমিন আরেক মমিনের আয়না স্বরূপ, যে আমার ভুল থাকলে আরেকজন মমিনের চোখে ধরা পড়বে, আর যখন ধরা পড়বে আমার ভুলটা, তখন সেই মমিন আমার কাছে আয়না হয়েছে। আর এখানেই বলা হয়েছে এক মমিন আরেক মমিনের আয়না স্বরূপ। তাই নিজের ভুল দেখা যায় না। তখন তার মাথায় হাত বুলিয়ে, প্রথমত তাকে মাথায় হাত বুলিয়ে বলতে হবে এবং সেই কাজটি আগেই করতে হবে। কমসে কম চল্লিশ থেকে একচল্লিশ বার এই ইয়া বায়িছু এই নামটি পাঠ করে তাকে ফু দেওয়া, এরপরে মাথায় হাত বুলিয়ে তার সাথে কথা বলা। এরপর কি হবে যে তুমি পাপ মুক্ত হবে, অভিশপ্ত মুক্ত হবে, তুমি হৃদয় নরম হবে, তুমি দুনিয়াতে ভালো থাকবে, আখেরাতেও ভালো থাকবে। এমন কিছু বুঝ দিয়ে তাকে বলতে হবে, তুমি যখন রাতের বেলা ঘুমাবে তখন কমপক্ষে একশো বার তুমি এই নামটি জিকির করবে বা পাঠ করবে শুয়ে শুয়ে তোমার বুকের উপরে হাত রেখে। আচ্ছা, যে হৃদয় নরম মানুষটি তাকে বলে দিচ্ছে, নিশ্চয়ই সে হয়তো একবার দুইবার তিনবার বলার পরে সে এটা করবে। প্রায় প্রায় যদি এরকমটা করে তাহলে দেখা যায় যে তার এই সমস্যা সমাধান হবে এবং সে ভালো চরিত্রবান হৃদয় নরম মানুষ হিসেবে সে গড়ে উঠবে। আর আল্লাহর এই নিরানব্বই নামের এই নামটি ইয়া বায়েসু ইয়া বা ইসু, এই নামটি অবশ্যই এই নামের উচিলায় তিনি তার চরিত্র পরিবর্তন হবে, সুন্দর দিকে যাবে। এবং দেখা যায় জীবনে চলার পথে অনেক কঠোর লোক সামনে পড়ে যায়। যদি আপনি সেই মানুষের এই কঠোরতা দেখে যদি তাকে এই কাজটি করাতে পারেন, আর সে যদি চরিত্রবান হয়, সে যদি ভালো হয়, আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই গেল। এখন এই বিষয়টি যদি আপনি দেখে থাকেন আমাদের ইউটিউবে, আমাদের এই চ্যানেলে, আর আমাদের এই চ্যানেলটির নাম বিপদ মুক্তির পথ। এই চ্যানেলটির মধ্যে যদি আপনি নিজে দেখে থাকেন, আর যদি আপনি মনে করেন যে আমার হৃদয়টা আরও নরম হওয়া দরকার, আরও ভালো হওয়া দরকার, তাহলে অবশ্যই আপনি এই নিয়মগুলো পালন করেন। ইয়া বায়িছু, ইয়া বায়িছু এই নামটি অবশ্যই আপনি এই নিয়মগুলো পালন করুন। আপনি যখন হৃদয় নরম হয়ে যাবে, তখন আপনার সাথে যারা চলাফেরা করবে, আপনার ব্যবহার, আচার, আপনার সমস্ত কিছু দেখে তাদেরও হৃদয় নরম হয়ে যাবে। তখন তাদের চোখ দিয়ে পানি ঝরতে থাকবে আর বলবে, এত কঠিন মানুষ, এত হৃদয় শক্ত মানুষ, এই মানুষটি এত নরম হয়ে গেল যে আমাদেরকে সে সাহায্য সহযোগিতা করে এবং ভালো ভালো কথা বলে, এবং আমরা তার কাছে কিছু চেয়ে পাইতাম না, এটা চাওয়ার আগেই দিয়ে দিচ্ছে, লোকটা খুব ভালো। তখন তাদের চোখের পানির সাথে যখন আপনার জন্য দোয়া করবে, তো আপনার জীবনে যে অভিশপ্ত হয়েছিলেন বহু মানুষের কাছে, সেই অভিশপ্তগুলো আস্তে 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 কেটে যাবে। তখনই কি হবে, আপনি আল্লাহর পথের পথিক হয়ে যাবেন। তখন এই মানব জীবন ধন্য হবে ইনশাল্লাহ। তবে শূন্য হয়ে আর থাকবো কতদিন? চলুন আমরা পূর্ণ হয়ে যাই। আল্লাহ তাআলার এই নামটি ইয়া বায়িছু, ইয়া বায়িছু এই নামটি আমরা পাঠ করব ঠিক এই নিয়মে। আল্লাহর রহমত অবশ্যই বর্ষিত হবে। তখন আমাদের জীবনে আমরা যে এই মানব জীবনে এসেছি, অবশ্যই আমরা এই সুন্দর মানব জীবনটাকে সুন্দর গুছিয়ে গাছিয়ে নিষ্পাপ হয়ে আল্লাহ পর্যন্ত পৌঁছে যেতে পারবো ইনশাআল্লাহ। তো আরও একটি কথা বলবো, সেটি হলো কি যে শুধু নিজে করব না, অবশ্যই এমন ধরনের লোককে আমরা এই নামটি পৌঁছে দেব ইয়া বায়িছু, এবং নিয়মটি আমরা বলে দেব। সে যদি করে তো করলো, না করলে আপনি দোষী নয়, কিন্তু আল্লাহর আল্লাহ আপনার উপর খুশি থাকবে। যাই হোক, আমাদের এই বিপদ মুক্তির পথ এই চ্যানেলটির দিকে অবশ্যই আপনারা চোখ রাখবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে ভালো কোনো আলোচনা আপনাদের কাছে পৌঁছে যেতে পারি এবং আল্লাহর নিরানব্বই নামের যে গুণ ক্ষমতা আপনাদের সামনে তুলে ধরতে পারি। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।